নমস্কার বন্ধুরা, আমার আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে দারুণই এক ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। মাখানা সবাই আমরা জানি, এটা বাজারে কিনতে পাওয়া যায়, খুবই পুষ্টিকর একটা খাবার। সেই মাখানার একটা রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যে রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে সেটা হচ্ছে, প্রথমেই আমি কিছুটা আলু নিয়েছি, সেদ্ধ আলু, এবং এটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম আমি লবণ, তারপর এক চামচ চিলি ফ্লেক্স, এবার হাফ চামচ মতন চাট মশলা এবং হাফ চামচ আমচুর পাউডার। এই সমস্ত মশলা দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে। এবার এই সেদ্ধ আলুটা বাইন্ডিং করার জন্য আমি বেসন দিলাম, এবং বেসনটা কিন্তু কাঁচা বেসন নয়, এটা হচ্ছে রোস্টেড বেসন। এবার খুব ভালো করে সমস্ত মশলা এবং এই বেসন দিয়ে মেখে নিতে হবে। এবার কেউ যদি মনে করো যে আলু মাখাটা একটু পাতলা হয়েছে, তাহলে বেসনটা আরেক চামচ দিয়ে দিতে পারো, কিংবা এর মধ্যে কিন্তু ব্রেড ক্রামসও দিয়ে দেওয়া যেতে পারে। কারোর কাছে যদি ব্রেড ক্রামস থাকে তাহলে 1-2 চামচ দিয়ে আলুর বাইন্ডিংটা খুব ভালো করে করে নিতে হবে। আমি এইভাবে সেদ্ধ আলুটা এবারে কোপ্তা আকারে তৈরি করে নিচ্ছি। সব কোপ্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এটা ভাজার আগে আমি আরেকটু রোস্টেড বেসন এর ওপরে ছড়িয়ে দিলাম। তার ফলে গরম তেলে দেওয়ার ফলে কিন্তু কড়াইয়ের মধ্যে চেপকে যাবে না বা ফেটেও যাবে না। এটা খুব ভালো করে এই শুকনো বেসনটা একটু চারিদিকে মাখিয়ে নেব। এর ফলে ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। আর যদি কাঁচা বেসন দাও তাহলে কাঁচা বেসনের একটু গন্ধ ছাড়বে, কিন্তু ভাজার পরে রঙটাও কিন্তু খুব ভালো হবে। যাই হোক, এবার এগুলো ডুবো তেলে ভেজে নেব। এবার কোপ্তাগুলো ভাজার আগে আমি এই মাখানাটা তৈরি করে নেব। মাখানাটা হচ্ছে প্যাকেট থেকে বার করলেই একটু যেন চিপকে যায়, তো সেইটা খুব ভালো ক্রিস্পি আনার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে 5 মিনিট যদি এইভাবে নাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু খুব ক্রিস্পি টাইপের হয়ে যায়, মাখানাটা খেতেও ভালো লাগে। আর একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি কিছুগুলো মেলান সিড নিয়েছি, অর্থাৎ যেটাকে আমরা মগজদানা বলি, কাজু নিয়েছি এবং 1 চামচ পোস্ত নিয়েছি। এই সবগুলো একটা পেস্ট তৈরি করে নেব। পোস্তটাও দিয়ে দিলাম।
আর এর মধ্যে আমি 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা এই মশলার সঙ্গেই যদি মিক্সারে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু আর আলাদা করে ফেটানোর দরকার নেই, এতে খুব ভালো করে মশলাটার সঙ্গে ফেটানো হয়ে যাবে। টক দই যদি ডাইরেক্ট এইভাবে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যেতে পারে, অর্থাৎ কেটে যায় তেলের মধ্যে। এবার কোপ্তাগুলো ভেজে নেব। এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, কারণ এটা যেহেতু আলুর কোপ্তা খুবই নরম, তাই খুব বেশি নাড়াচাড়া না করে ডুবো তেলে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি এতটা তেল ব্যবহার করব না, একটু সরিয়ে নিচ্ছি তেলটা। এখানে 2 চামচ মতন তেল দিয়েছি, দিলাম কিছুটা জিরে ফোড়ন এবং একটা এলাচ এবং দারুচিনি, একটা তেজপাতা। ফোড়নটা একটু হয়ে গেলে আমি এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবং টমেটোটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি কিছু ঘরোয়া মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটা 1 চামচ মতন। এটাও এর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রঙটা খুব ভালো আসে, এবং পরিমাণ মতন লবণ, 1 চামচ চিনি। এবার এই সমস্ত মশলা আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে কাজু বাদাম এবং মগজদানা, দই সব একটা পেস্ট করে নিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পরে কিন্তু এই পেস্টটা দিতে হবে, না হলে কিন্তু কাজু বাদামের ঠিক টেস্টটা পাওয়া যাবে না। এবার ওই যে বাটিটা ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এবার আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। এই জলটা অবশ্যই আন্দাজ করে দিতে হবে, তার কারণ কেউ যদি মনে করো খুব বেশি গ্রেভি খাবে তাহলে একটুখানি বেশি জল দিও। এবার যে মাখানাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে 5-6 মিনিট একটু ফোটাতে হবে। এই রেসিপিটা বন্ধুরা একবার বানিয়ে খেও, দারুণ হয় খেতে। এটা লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি কিছুটা কাসুরি মেথি এইভাবে গুঁড়িয়ে দিয়ে দিলাম।
এখানে আমার গ্রেভিটা সম্পূর্ণ রেডি, আর কোপ্তাগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে ফোটাবো না, এইভাবে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি এবং ওপর থেকে গ্রেভিটা ছড়িয়ে দেব। আমার এই রেসিপি যদি ভালো লাগে তো নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও এবং একবার বানিয়ে খাওয়ারও অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন ভিডিও তৈরি করার অনেকটাই ইন্সপায়ার করে। তো এখানে আমার রেডি হয়ে গেল potato kofta curry, potato makhana kofta curry. এবার ওপর থেকে আমি ডেকোরেশনের জন্য একটু কিশমিশ দিয়ে দিলাম। এই কিশমিশটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগবে খেতে। চেষ্টা করো তোমরাও এই কিশমিশটা একটু ছড়িয়ে দিতে। এবার আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এভাবে একটা কোপ্তা যখন সার্ভ করবে আর কিছুটা গ্রেভি ওর ওপরে দিয়ে দিও, তাহলে কিন্তু দারুণ লাগবে। কতটা নরম হয়েছে দেখো। তো আমার এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।